আপনাদের সামনে সৌরাতুল ফুরকানের এ খান আয়তে করিমা আল্লাহ তালার দয়া আল্লাহর অনুগ্রহে আমার তিলাবত করার সৌভাগ্য হয়েছে এ আয়াতে কারিমাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় কড়ান ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয় কিছু কথা বলার আশা রাখি ও মা ইল্লাহ বিল্লাহ আল্লাহ তালা। বলনে ওয়ালা শ্রবণ করণেওয়ালা ওয়ালা কে আমল এখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন আমিন মেরে ভাই আমার তিলাবৎকৃত আয়াতের তর্জমা হল আল্লাহ রব্বুল আয়ালামিন বলেন আল্লাহর রসুল বলবে হে রব হে আমার প্রতিপালক আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছি। যদিও এটা আপনি শুনলেন স্বাভাবিক একটা তর্জমা যদিও সারা জীবন একটা তর্জমা হিসেবে আমরা শুনে আসছি অন্য দু চারটা আয়াতের মতো এই আয়াতের তর্জমা আমরা করে আসছি কিন্তু পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা মোহাম্মদ আহমদ শ্রী তার বিখ্যাত কিতাব হজরুল কুরআন ওই কিতাবের মধ্যে রেখে এই আয়াতটা হলো সরাসরি আল্লাহর রসুলের মামলা যেটি রসুল হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে করবে হাসরের ময়দানে যতগুলো বিচার আল্লাহ করবেন সবগুলো বিচারের জন্যে যতগুলো মামলা দায়ের করা হবে তিনি বলেন সবচাইতে ভয়ঙ্কর মামলা হবে এটি যে আল্লাহর রসুল যে বলবে আল্লাহ আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছিল এরা কোরআনকে ছেড়ে দিয়েছে এটা বিচার করেন এই কথাটা হবে হাসরের ময়দানের সবচাইতে বড় অভিযোগ যদি শুধুই মাত্র বড় একটি অভিযোগ হতো তাহলে মনটাকে বুঝ দিতে পারতাম কিন্তু এই মামলাটা রসুল কখন করবেন জানেন উপমহাদেশের যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন আল্লামা সাইদ আহমদ পালন পুরী নদা ওনার একটা তফসিরের কিতাব আছে হিদায়াতুল কোরআন ওই কিতাবের মধ্যে এই আয়াতের ব্যাপারে লিখতে গিয়ে তিনি বলেন মূলত সাল্লামের এই মামলাটি হল হাসরের ময়দানের ভয়ঙ্কর তৃতীয় নম্বর চিত্র এর আগে দুইটা চিত্র হবে ভয়ঙ্কর প্রথম চিত্র যেটি আল্লাহ তালা সৌরতুল ফুরকানের মধ্যে ফুটে তুলেছেন সেটি কি আল্লাহ তাআলা বলে ওয়া উমতাসপ কুস্মা উবিল গমাম ওয়ানুজজিলাল মালা একাতু তানজিলা সেদিনের কথা স্মরণ করো তো যেদিন আকাশটা ফেটে যাবে ফেরেশতারা দলে দলের অবতরণ করবে এই আয়াতের ব্যাখ্যায় কেয়ামতের প্রথম চিত্রটা ফুটিয়ে তুললেন আব্দুল্লাহ আব্বাস তিনি বলেন আল্লাহ তালা পৃথিবীর সমস্ত মখলুকাতকে একটা মাঠে একত্রিত করবেন পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত যতটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন যতটা পশু পাখি সৃষ্টি করেছেন যতগুলো কীট পতঙ্গ সৃষ্টি করেছেন সবগুলোকে ওই মাঠে একত্রিত করা হবে আপনি একটু হিসেব করেন তো কি পরিমাণ মাখ ওই দিন একত্রিত করা হবে যেই মাঠে একত্রিত করা হবে ওই মাঠের চতুর্দিকে প্রথম আকাশটা ফেটে ফেরেস তারা দলে দলে নামতে থাকবে ফায়ান জিলো আহ লোহা খুম মাতান সাক্ষুসামা উদ্দুনিয়া বলেন প্রথম আকাশটা ফেটে যাবে প্রথম আকাশ থেকে ফেরেশতারা নামতে থাকবে কি পরিমাণ ফেরেশতা ওই দিন নামবে আব্দুল্লাহ হিবনু আব্বাস বলে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সংখ্যা মিলে যত যুগ সমস্ত জিনের সংখ্যা মিলে যত যুগ সমস্ত মাখলোকাতের সংখ্যা মিলে যত সবগুলোকে এক জায়গায় একত্রিত করলে মোট সংখ্যা যত হবে চাইতে কোটি কোটি গুণ বেশি শুধু আকাশ থেকে নামবে এরা মাখলোকাতের পিছন দিক থেকে ঘেরাও করে দাঁড়াবে অতপর দ্বিতীয় আকাশটা ফেটে যাবে দ্বিতীয় আকাশ থেকে কি পরিমাণ ফেরেস্তা নামবে প্রথম আকাশের ফেরেস্তার সংখ্যা যত প্লাস সমস্ত মাখলোকাতের সংখ্যা যত দুই শ্রেণীর সংখ্যা মিলে যত দ্বিতীয় আকাশ থেকে এক চাইতে কোটিগুণ বেশি ফেরিস্তা ওই দিন অবতরণ করবে এইভাবে তৃতীয় আকাশটা ফাটবে দুই আকাশের ফেরস্তার সংখ্যা যত মখলোকাতের সংখ্যা যত এই দুই শ্রেণীর সংখ্যা মিলে যত এর চাইতে কোটিগুণ বেশি ফেরস্তা তৃতীয় আকাশ থেকে নামবে এইভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশের ফেরিস্তা অবতরণ করবে ওই মাঠের চতুর্দিকে দাঁড়াবে অতপর আল্লাহর আড়স বহনকারে আটজন ফেরেস্তা আরস বহন করে নামবে ওই ফেরেস্তা আটজনের চতুর্পাশে কি পরিমাণ ফেরেস্তা আছে আব্দুল্লাহ তাআলা আব্বাসমা থেকে বর্ণিত তিনি বলেন সাত আকাশের ফেরেস্তার সংখ্যা যত সমস্ত মখলকাতের সংখ্যা যত এর চাইতে কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আরসের চতুর্পাশে থাকবে বাস এই হলো প্রথম চিত্র মানুষ এতটাই ভীতি সন্ত্রস্ত হবে কোন দিকে পালাবে কে কি করবে উপায় না পেয়ে কিয়ামতির দ্বিতীয় চিত্র শুরু হওয়া যাবে সেটি কি আল্লামা সাইদ আহমদ পালন পুরী রাব্বারাল্লাহ উমার কদা তিনি বলেন এখন দ্বিতীয় চিত্র শুরু হবে সেটি হলো ওয়ায়াউমা ইয়াদুয যালিমু আলা ইয়াদাই ইয়াকুলু ইয়া লাইতানি তাখাদতু মা রাসূলি সাবিলা মানুষগুলো উপায় না পেয়ে নিজেরাই নিজেদের হাতগুলো কামড়িয়ে খাইতে থাকবে খাবে আর বলবে আই কি করলাম দুনিয়াতে করলামটা কি শেষ ভরসা যেটা ছিল মানুষের যে আজকের এই ভয়ঙ্কর সময়ে কঠিন সময়ে যা যিনি আমাদের পাশে দাঁড়াবেন তিনি তো নবী মোহাম্মদুর রসুল্লা সাল্ল সাল্লাম নিজের হাত নিজে কামড়াবে আর রসুলের দিকে আশা আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়ে থাকবে রসুল যদি একটু সুপারিশ করে এখন তৃতীয় চিত্র ঠিক সে সময় আল্লাহর রসুল কিছু মানুষকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে বলবে আল্লাহ এরা আমার ছেড়ে দিয়েছে আজকে অবস্থা দেখে এরা ভয় পাচ্ছে আপনি এদেরকে গ্রেফতার করেন ঠিক সে সময় এটা হলো পৃথিবীর সবচাইতে আখেরাতের সবচাইতে ভয়ঙ্কর মামলা আল্লাহ একে ধরেন সে আমার কোরআন ছেড়ে দিয়েছিল ধরেন এই কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ শেখুল ইসলাম এ সানি এ রব্বানি ইবনুল কাইম আল জৌজিয়ুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ফাওযাইদ ওই কিতাবের মধ্যে এই আয়াতটি এনে তিনি লেখেন কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ এর ভিতরে একটি অর্থ হলো আল্লাহ আমার এই সম্প্রদায় এই মানুষগুলো কোরআনের প্রতি ইমান আনে নাই ইমান বলেন কে আনে নাই আরে বলেন না কথা বলেন কে আনে নাই ইমান আনেন অথচ কোরানের প্রতি ঈমান আনা আবশ্যক কোরানের উপর ঈমান আনা ফরজ আল্লাহ কোরআনুল করিমের জাগায় জাগায় এই বার্তাটা কি শুনিয়েছে যেমন আল্লাহ সৌরতুল বাকরের মধ্যে বলেন বিসমিল্লা রহমান রহিম ওয়া আমিনু বিমা আংজল তমুসদ্দীপল্লি মা মা আগুম আল্লাহ হরব্বুল আয়লামিন বলে আমি যে কিতাব তোমাদের উপর নাজিল করেছি তোমাদের কাছে নাজিল করেছি যেই কোরআন যেটা সত্যায়নকারী ওইটার প্রতি তোমরা ইমান আনো আল্লাহ ইমান আনার আদেশ করে কোরআনের প্রতি ইমান আরো সুন্দর করে আমরা ইমান আনি আল্লাহ আরো সহজ ভাষাই বলে মুবারক আল্লাহ রাব্বুল আলামিন বলে এই কিতাব যেটা আমি নাজিল করেছি বড় বরকতপূর্ণ সুবহানাল্লাহ আল্লাহ বলেন কোরআন বরকতপূর্ণ বলেন কোরআন কি বরকতপূর্ণ এই হাদি এই আয়াতের ব্যাখ্যায় ফকির আবুল আরসামর ও কান্দি রহি তার বিখ্যাত তফসিরের কিতাব তফসির ওসামর কন্দির মধ্যে লেখেন আল কোরআন সি বারাকা লিমান আ মানাবি। এই কোরান বরকতে বরকতে মালামাল পরিপূর্ণ বরকত ওই ব্যক্তির জন্যে যে কোরানের প্রতি ঈমান আনে যদি ইমান না আনে যদি কোরান থেকে দূরে সরে যায় তার অবস্থা বড় ভয়ঙ্কর হবে আল্লাহ সোরত তহার মধ্যে বলে ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا এই কোরান থেকে যারা বিমুখত অবলম্বন করবে যারা কোরানকে ছেড়ে দিবে যারা কোরানকে পিছনে ফেলে দিবে এদের দুনিয়া बर्बाद এদের আখেরত ভয়ঙ্কর আখেরাত ভয়ঙ্করের এর অর্থ কি সুফিয়ান সাউরি বলে তার কবরে যখন তার লাশটা রাখা হবে কবরের দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপা দিবে hatta تختلف اضلاع তার এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢোকায় দিবে যারা কোরআনকে ছেড়ে মৃত্যুবরণ করবে কোরআনকে যারা ছাইরা মৃত্যুবরণ করবে এদের এক পাজরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে চাপ দিবে তবে হ্যাঁ এখানে একটা বিষয় আছে সমস্ত কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকেও কবর চাপ দিবে বলে হুজুর আপনি কি বলেন এটা কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে মুমিনকেও কবর চাপ দিবে হ্যাঁ এটা হাদিসে পাওয়া যায় বল হুজুর মুমিনকেও কবর চাপ দিবে হ্যাঁ দিবে আপনাদের ভিতর একটা খট্টা এখন সৃষ্টি হবে এটা আমি পুরো নিরোসন করছি আগে মুমিনকেও যে কবর চাপ দিবে এটা বোঝানোর জন্যে কয়েকটা হাদিস শোনেন ইরুয়া গালিল ফি তাখরি জি আহাদি থি মানা একটা হাদিসের কিতাব আছে আলবানী রহিমা হল্লার বিখ্যাত হাদিসের কিতাব ওইটার মধ্যে হাদিস নেওয়াছে ওয়া আঞ্জাবি রিপ্নাব দিল্লাহরদ ইয়েল্ল হোতানা আনহুমা কল হজরত জাবি রিদ্নাব্দুল্লহ হ রদ ইয়েল্ল হুতানা আনহুমা থেকে নৃত তিনি বলেন হরজনাম রসুল ইল্লা হিসন্দ লগ হওয়ারি হোসাল্লাম ইয়মান ইলা সহাদীবনি মহাদিনা তুফিয়া নবীজির সাহাবি হজরত সহাদীবনে মোহাজের ইন্তেকাল যেদিন হয়ে গেল আমরা রসুলের সাথে তার বাড়িতে চলে গেলাম সোহানল্লাহ বলেন সাহাবি মারা গেছে নবীজি তার বাড়িতে গেছে কোন সাহাবি মারা গেছে সাহাদীবনে মোয়াজ উনি এমন একজন সাহাবি ছিলেন নাসাই শরীফের দুই হাজার পাঁচ পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন এই সাদ ইবনু মুয়াজ যেদিন ইন্তেকাল করেছিলেন জিব্রিল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আপনার এই সাহাবী সাদ এতটাই দামি সাহাবী তাহাররাকা লাহুল আরশ যার মৃত্যুতে আল্লাহর আরশটা কেঁপে এত বড় সাহাবী এক নাম্বার ওনার বৈশিষ্ট্য দুই ও শাহীদা হু আলফাম মিনাল মালা ইকা সাহাদিব এমন একজন সাহাবী যার জানা যায় সত্তর হাজার ফেরেস্তার আগমন হয়েছিল ওনার তৃতীয় বৈশিষ্ট্য কেন বৈশিষ্ট্যগুলো বলছি ওই হাদিসটা বোঝার জন্যে তৃতীয় বৈশিষ্ট্য আল্লামা মোহাম্মদুকনু আব্দির রহমান আর সাহবি রহিমাউল্লাহ শামসুদ্দিন মোহাম্মদুকনু আব্দির রহমান আস্সাহবি তার বিখ্যাত কিতাব আত্তর সাতুল লাতিফা ফি তারিখিল মদিনাতি শরীফা ওই কিতাবের মধ্যে লেখেন সাদ ইবনে মুআযের লাশের খাটিয়া সাহাবারা বহম করে হাঁটতেছে এক সাহাবী আরেক সাহাবীকে বলে কি রে সাদের লাশটা এত হালকা কেন আল্লাহর রাসূল পিছন দিক থেকে মুস্কি মুস্কি হাসে আর বলে ইন্নাল মালায়িকা তাহামালাতহু যদিও এই সাহাবীর লাশের খাটিয়া বাজ্জিক তোমাদের কাঁধে জিব্রিল আমাকে বলে দিয়েছে আমার এই সাহাবীর লাশের খাটিয়া এই মুহূর্তে

জান্নাতুল বাকিতে সাহাদিবাজের কবর যারা খনন করতে গিয়েছিল তাদের একদম ছিলাম আমি কসম কুল্লামা আল্লাহ যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে মেশকে আম্বরের সুগ্রাণ পাইতাম তাহলে এই চারটা কথা থেকে কি বুঝলেন সাহাবির দাম কম না বেশি আর এই সাহাবীর মর্যাদা কত বেশি এনে মারা গেছেন জাহির ইবনে আবদুল্লা বলে রসুল গেলেন তার বাড়িতে ফলমা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে এই সাহাবীর জানাজার নামাজ ইমামতি করলেন সুবহানাল্লাহ বলেন রাসূল ইমামতি করছে নবীজি ইমামতি করছে ওয়া ওদি আফি কবিরি তার লাশ কবরে নামানো হলো রাসূল নিজে কুলে করে লাশ কবরে নামাইলেন ওয়া সুববিয়া আলাই কবর সমাপ্ত করা হলো কাফন দাপন শেষ হয়ে গেল সাহাবারা তাকায় দেখে ফসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি জুরে জুরে তাজবি পড়তে লাগলেন ফসবাহানা তবিলা সাহাবারা বলে কবরের সামনে দাঁড়ায় রসুল রাসূল জুরে তাসবিহ পড়তে লাগলেন জুরে জুরে পড়তে লাগলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাহাবারা বলতে লাগলেন আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজবি করতে লাগলাম অতপর রসুল আল্লাহ হকবার পড়তে লাগলেন ফাকব্বার আমরাও তকবির পড়তে লাগলাম ফাকিলায়া রসুল আল্লাহ একজন সাহাবী আমাদের মাসকান থেকে রসুলকে বললেন একজন সাহাবীর পক্ষ থেকে বলা হল লিমা সাব্বাহতয়া রসূল আল্লাহ অকবাল্লাহর রসুল ইতিপূর্বে কত কবর আপনি সমাপ্ত করলেন কবরের সামনে দাঁড়াইলেন কখনোই তাজবি পড়েন নাই আজকে কেন তাজবি পড়লেন আল্লাহর রসুল বলে সাহাবারা শুনো লাকাদ তাদাইকালা হাদাল আব্দুস সালেহ কবরুহু এই সাহাবীর লাশ যখন তার কবরে নামানো হইল জিব্রিল আমাকে বলে দিল তার কবরের দুই পাশের মাটি তাকে চাপ দেওয়ার জন্য অগ্রসর হচ্ছিল মাত্র আমি রসুল তাজবি করলাম তাজবির বরকতে হাত্তা ফারাজাহুল্লাহ আন আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিলেন সোহান সুবহানাল্লাহ বলেন এই হাদিস থেকে কি বুঝলেন সহিহুল জামের বর্ণনায় আসছে মুহাম্মদ আয়েশা আস-সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত তিনি বলেন ইন্নালীল ক্ববরিলা দাকতা নিশ্চিত কবরের মধ্যে চাপ হবে মুমিনকেও কবর চাপ দিবে তিনি বলেন পৃথিবীর কোন মানুষ যদি কবরের চাপ থেকে বাসতে পারত লানাজা মিনহা সাদ ইবনে মুআদ এই সাহাবী কবরের চাপ থেকে বাসতে পারত সে যেহেতু বাসতে পারে নাই কোন মুমিন বাসতে পারবেতেলে এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলেন কবর মুমিনকেও চাপ দিবে বলেন কবর মুমিনকেও কি করবে ভাই চাপ দিবে এখন প্রশ্ন হজোর মুমিনকে চাপ দেওয়ার ধরনটা কেমন হবে বেঈমানকে যেভাবে চাপ দিবে মুমিনকেও কি সেইভাবে চাপ দিবে এই প্রশ্নের উত্তরে জগৎ বিখ্যাত আলেম আল্লাহমা মুহাম্মদ ইবনু আহমদ সালেম ইবনু সুলাইমান আসসাফারিনি হাম্বালি মাযহাবের অনেক বড় লেখক ছিলেন ইমাম সাফারিনি তার বিখ্যাত কিতাব আল বহুরু জাহিরা ফি উলুমিল আখিরা ওই কিতাবের মধ্যে লেখেন মুমিনকে কবর চাপ দেওয়ার উদ্দেশ্য হলো ধরন হলো আলমরাদ বিদক্তাতিল কবার মুমিনকে কবর চাপ দেওয়ার দ্বারা উদ্দেশ্য হল ইলতিকা জানিবাই আলা জাসাদিল মাইর মুমিনের লাশ যখন কবরে নামানো হবে কবর যখন সমাপ্ত করা হবে তখন কবরের দুই পাশের মাটি ধীরে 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 এসে মুমিনকে শুধু একটু স্পর্শ করবে শুধু স্পর্শ করবে। এখন প্রশ্ন বুঝলে স্পর্শটাই কেন করবে আল্লাহকে মুমিনকে এই ধীরে ধীরে চাপ্পা না দেওয়ায় মাপ করতে মানে এর দিতে পারতেন না কেন চাপ্পা দিবে প্রশ্ন এই ধীরে ধীরে চাপ্পা কেনই বা দিবে দুই কারণে বলেন কই কারণে ছয় বলেন বলেন কই কারণে এক নাম্বার এক নাম্বার কারণ আল্লামা নূর উদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ আস-সামহুদি তার কিতাব অপরদিকে দিকে ইমাম জালাল উদ্দিন আস বিখ্যাত নাসাইর শরা সুনানুন নাসাই বিশরহি জালাল উদ্দিন আস এই কিতাবের মধ্যে নিয়ে আসছে হাকিম তিনি একটা বক্তব্য এনে তিনি লেখেন মুমিন কে যে কবর স্পর্শ করবে কেন তিনি বলে মা মিন আহাদিন ইল্লাহ ওকত আলাম ভাবি আ। পৃথিবীর এমন কোন বসুর নাই এমন কোনো মানুষ নাই যার জিন্দগিতে ছোট খাটো কোন না কোন ভুল ত্রুটি সেনা করছে কোন না কোন গুণা তার অনিচ্ছাকৃতভাবে হইছে এমন মানুষ পৃথিবীতে বলেন আছে আরে সবার কিছু না কিছু গুণা আছে না নাই না না অনেকে আছে জিন্দেগিতে গোনা করে নাই আছে এরকম আপনি শুনছেন একজন বলছে না আমি আশি বছর সত্তর বছর বয়সে কখনো আমিন বলি নাই আমি গুণা করিনি আমি আমিন বলবো কেন রসুল যে জায়গায় প্রতিদিন শত শত ভার শত শতবার আল্লাহর এস্তেক পার করতেন সেই জায়গায় রসুল একদিনের উন্মত হয়ে বলে আমি কখনো গুণা করি নাই নজিল্লা বলেন না কেন সে গুণা করে নাই সে কখনো মৌলবিদের দোয়া আমিন বলে না আর আল্লাহ রসুল শত শতবার বার পার করছে

ওই যে দুনিয়ার ছোটখাটো ভুল ত্রুটি এটা স্পর্শ করার দ্বারা আল্লাহ ক্ষমা করে এক তাহলে চাপটা দিবে কেন এক আমার আপনার ক্ষমা করার জন্য এই চাপটা জুড়ে হবে না ধীরে ধীরে এসে একটু স্পর্শ করবে একদম স্পর্শ যেন আপনি বুঝতেও না পারেন দুই নম্বর কেন চাপটা দিবে দুই নাম্বার কারণটা শুনতে হলে আমাদেরকে একটা বিষয় একটা ভূমিকা বুঝতে হবে সেটি হলো আল্লাহ রব মধ্যে লেখে বলেন আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের থেকে ভাই বলেন না সবাই বলেন আবার বলেন সবাই বলেন মাটি থেকে ইসমিল্লাহ রহিম মিনহা এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আবার চলে যাব মাটিতে আবার বের করা হবে মাটি থেকে যেহেতু আপনার আমার সৃষ্টি মাটি থেকে সেই জন্য আমাদের সৃষ্টির মূল হলো মাটি বলেন আমাদের সৃষ্টির মূল কি ভাই মাটি যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তাকে ওই এলাকার মাটির কবরস্থানেই দাফন করা হবে আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মোহাম্মদ আব্দুর রহমান আসি তার বিখ্যাত কিতাব আল মকাশিদুল হাসানা ফি বায়ানি কাতির মিন আহাদিসিল মুস্তাহারাতি আলাল আলসিনা ওই কিতাবের মধ্যে লেখেন اذا قضى الله لعبد ان يموت بارض যাকে যে এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে একটা কোনো না কোনো কারণ দেখা ওই এলাকায় নিয়ে যাবেন ওখানে তার মৃত্যু হবে ওই কবরস্থানে তার দাফন হবে ওই এলাকায় নিবেন কেন এই প্রশ্নের জবাবে আল্লামা ইউসুফ মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশামি তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রশাদ ফি সিরাতি ইবাদ ওই কিতাবের মধ্যে লেখেন ই তিলকাল তার মৃত্যুটা ওই এলাকায় এজন্যেই হবে তাকে ওই এলাকার কবরস্থানের মাটি থেকে সৃষ্টি করা হয়েছে আমরা বুঝলাম কিসের থেকে ভাই বলেন মাটি থেকে এবার যাকে যে এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে তাকে ওই এলাকাই নেয়া নেওয়া হবে এবার শোনেন যেহেতু আমাদের সৃষ্টি মাটি থেকে সেই হিসেবে মাটি হল আমাদের মূল মূল আর মূলের আরবি হলো উম্মুন ইমাম জালাল উদ্দিন সৈয়ুতি রহিমাহুল্লার বিখ্যাত কিতাব বুশরল কাইব বিলি কাইল হাবিব এই কিতাবের মধ্যে তিনি লেখেন মানুষের সৃষ্টি হলো মূল মাটি থেকে এই মাটি থেকে কবে আপনাকে পৃথক করে রাখলেন আল্লাহ তালা কোটি কোটি বছর আপনাকে আলমে আরোয়াই রাখলেন এরপরে পাঠাইলেন মায়ের বক্ষ দেশে বাবার পৃষ্ঠ দেশে ওখানে থাকলেন অত অনেক বছর এরপরে পাঠাইলেন মায়ের পেটে এখানে থাকলেন কয়েক বছর কয়েক দিন এরপরে আসলেন দুনিয়ার পেটে এখানেও থাকতে রইলেন যখন আপনি আলমে আর তখন আপনার কবরস্থানের মাটি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ পাঠান না আমার অংশকে আমার বুকে আল্লাহ বলে রাখ এখনো সে দুনিয়ায় যায় নাই আসলেন বাবার পৃষ্ঠ দেশে মায়ের বক্ত দেশে মাটি বলে আল্লাহ পাঠান না রব রব বলে রাখ এখনো সে যায় নাই দুনিয়াতে আসলেন মায়ের পেটে মাটি বলে আল্লাহ পাঠান না রব বলে রাখ এখনো দুনিয়ায় যায় নাই এবার দুনিয়াতে যখন আপনি আসলেন যখন মুমিন হয়ে গেলেন তখন মাটি ফরিয়াদ করে আল্লাহ আর কতদিন সে দুনিয়ায় থাকবে আর কতদিন আমার প্রিয় মানুষটা আমার থেকে দূরে থাকবে তাড়াতাড়ি তাকে আপনি আমার কাছে আমার কুলে ফিরিয়ে দেন ইমাম জালাল উদ্দিন সুইতি বলে একজন মমিন যখন মৃত্যুবরণ করে তার লাশটা যখন কবরে রাখা হয় দম মাথুম ওয়া আলী দাতি দম মাথুম ওয়া আলী দাতু মমতাময় মায়ের মতো মাটি ওই মমুমিনকে নিজের কুলে জড়ায়া ধরে একজন মা যেমন ২০ বছর পরে সন্তানটা বিদেশ থেকে আসলে মা যেমন সন্তানটাকে বুকে ধরে ঠিক ওই রকম মুমিনের লাশটা কবরে রাখার সাথে সাথে কবরের মাটি তাকে আদর করার জন্য আসতে চায় চাপ দেওয়ার জন্য আসতে চায় এই কথাটাই ইমাম জালালউদ্দিন সুইতি লেখছে এবার আপনি চিন্তা করুন দমমাতুম দমমাল ওয়ালিদাতিশ শফিফা মমতাময় মায়ের মতো কবর মুমিনকে জড়ায় ধরতে চায় তাহলে যারা কোরআন ছেড়ে দিবে এদেরকে যেই কবরে যেই চাপটা দিবে এটা ভয়ঙ্কর হবে এক পাজরের হার আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে আর যারা কোরআন ওয়ারা হবে এদেরকে কবর চাপ দিবে ভালোবেসে ভালোবেল্লা বলেন এই জন্য এই মাদ্রাসা ভোলা মানুষকে প্রেমিক বানানো আমাদের মাদ্রাসা মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করার জন্যে আমাদের মাদ্রাসা কোরআন ভোলা মানুষকে কোরআনের দিকে আনার জন্যে কিন্তু এখন কোরআন থেকে দূরে সরানোর সর্বপ্রকার ষড়যন্ত্র চলছে এই জন্যে কোরআনকে ধরা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা কখনো কোরানকে না ছাড়া ভাই কোরান যদি ছেড়ে দেন দুনিয়া বরবাদ আখেরা তো বরবাদ যদি কোরআনটাই ছেড়ে দেন আপনি তো কবরে কি নিয়ে যায় কি নিয়ে যাবেন আপনি কবরে বলেন আপনার জন্যেই হাসরের ময়দানের রসুল আপনার বিরুদ্ধেই মামলাটা করবে আপনাকে ওই কঠিন মামলা থেকে বাঁচানোর জন্যেই আমাদের মারকাজু ফাইজিল কোরআন আপনাকে কঠিন হাসরের ময়দানের ভয়ঙ্কর মামলা থেকে বাঁচানোর জন্যেই আমাদের ওলামা ইকরামের অধীনে যেন আপনি কোরআনটা শুদ্ধ করে শিখতে পারেন যেন আপনি কোরআনওয়ালা হইতে পারেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন কোরআন নিয়ে কোরআন অনুযায়ী আমল করে কবর পথের পথিক হওয়ার তৌফিক দান করেন আমা আলেই না ইল্লাল বালাক যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে আসসালাম আলাইকুম ওয়া বারাকাতুহু